হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার চ্যানেল রিয়াস টিউটোরিয়ালে স্বাগত। আজ আমরা বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ করব। নাম্বার 1, দৈত্যরাজের প্রথিতযশা পুত্র প্রহ্লাদ বাল্যকালে গুরুগৃহে বাস করতেন এবং বালক পাঠ্য পড়তেন। দৈত্যরাজস্য প্রথিতযশা পুত্রঃ প্রহ্লাদ বাল্যদশায়াম গুরুগৃহে অবসৎ বালক পাঠ্যানি চ অপঠৎ। নাম্বার 2, উদ্যমী সর্বত্র সাফল্যের মূল, অলসতা বিফলতা আনে। উদ্যম সর্বত্র হি সাফল্যস্য মূলম, অলসতা সর্বদা বিফলতাম আবহতি। নাম্বার 3, ধার্মিক ব্যক্তি কখনো অপরকে অবজ্ঞা করে না। ধার্মিক বা ধর্মপরায়ণ নর কদায়পি অপরম ন অবজানাতি। নাম্বার 4, এখন নদী তীরে ভ্রমণ খুবই সুখদায়ক। অধুনা নদী তীরে ভ্রমণম হি অতীব সুখদায়কম। নাম্বার 5, আমি বন্ধুর কর্তব্য করেছি এবং আমি কোনো পুরস্কারের আশা করি না। অহম বন্ধু ইব কর্তব্যম কৃতবান, ন চ অহম পুরস্কারম আশংসে। নাম্বার 6, এই বনে অনেক পুরাতন দেবালয় আছে। অস্মিন বনে অনেকানি দেবালয়ানি সন্তি বা বিদ্যন্তে। নাম্বার 7, বৃক্ষেরা ফলাগমে নত হয়। বৃক্ষা ফলাগমেন নমন্তি। নাম্বার 8, এক ধনী ব্যক্তির 3 পত্নী, 4 পুত্র এবং 4 কন্যা ছিল। কস্যচিৎ ধনিন ত্রিস্র ভার্যা চত্বারো পুত্রা চতস্র চ কন্যা আসন। নাম্বার 9, প্রকৃতি থেকে প্রাপ্ত শিক্ষা জগতে কোনো পুস্তকে পাওয়া যায় না। প্রকৃতে প্রাপ্তা শিক্ষা জগতি না কস্মিনপি পুস্তকে প্রাপ্যতে। নাম্বার 10, শৈত্য হল জলের প্রকৃতি। শৈত্যম হি জলস্য প্রকৃতি। 11, যত বেশি পড়িবে ততই তোমার জ্ঞান বর্ধিত হইবে। যাবৎ অধিকম পঠিষ্যসি তাবৎ এব তব জ্ঞানম বর্ধিষ্যতে। নাম্বার 12, ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। অয়ে এখানে সম্বোধন করা বুঝিয়েছে। মে সুবর্ণময়ে বঙ্গভূমে অহম তয়ি স্নিগ্ধামি।
13, আমি এক সপ্তাহ ধরে পীড়িত আছি। অহম সপ্তাহম পীড়িতোঽস্মি। 14, আলস্যই আমাদের বহু দুঃখের কারণ। আলস্যম এব অস্মাকম বহুনাম দুঃখানাম কারণম। 15, বর্ষাকালে আকাশ প্রায়ই মেঘাচ্ছন্ন থাকে। বর্ষাসু গগনম প্রায়শঃ মেঘাচ্ছন্নম ভবতি। 16, আমার সখীর এই প্রথম অপরাধ ক্ষমা করুন। মম সখ্যা ইমম প্রথম অপরাধম ক্ষমস্ব। 17, তুমি কি কখনো সমুদ্রে সূর্যোদয় দেখিয়াছ? কিম ত্বম কদাপি সমুদ্রে সূর্যোদয়ম দৃষ্টবান? আজ এই পর্যন্তই। ভালো থাকবে বন্ধুরা। আর যদি ভালো লাগে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।